হ্যাঁ শোনা, আজকে স্কুলে এই কাজ দিয়েছিল দেখুন, বাংলা অঙ্কে তেতাল্লিশ আর চুয়াল্লিশ।
কি এই দেখুন, এটা প্লেন বানিয়েছি, প্লেন।
তাই তো যে দারুণ হয়েছে সোনা।
হ্যাঁ, বানাতে পারবেন?
আমি পারি না সোনা, আপনি আমাকে শিখিয়ে দেবেন। হ্যাঁ না এখন না বাপ, আগে আপনি কাজ লিখে নিন।
আচ্ছা, আমি শিখিয়ে দিচ্ছি। না, শিখিয়ে দিচ্ছি। এই যে আছে, এই যে এইটা যে তুলে নেবে,
আচ্ছা তারপরে?
এইটা তারপরে এরকম নেবে, তারপরে এইটা এটা ধরবেন এর অন্তরে, তারপরে এটা এর অন্তরে চাপবেন, তারপরে এটা এইখানটায় দেবেন, তারপর এরম করে নিয়ে নেবেন, তারপরে এইটা এইখানটায় দেবেন, তারপরে এইটা এইখানটায় দেবেন, এই যে আর এইটা রান, তারপর এইটা এইটা ধরে এইরকম ধরতে হবে, তারপর এই দিতে হবে, তারপর এইটা উত্তর নিতে হবে, তারপর এইটা এরম নিয়ে এইটা এইরকম করে নিতে হবে।
হুম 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 বাহ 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 হুম বাহ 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 <laughs> বাহ সোনা কি সুন্দর তো এরোপ্লেন করতে পারে। বাহ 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 বাহ।
আপনি ধরতে পারেন না?
আমি পারি না সোনা,
আমি শিখিয়ে দিচ্ছি, তাও ধরতে পারবো না।
চেষ্টা করব।
আমি তৈরি দেবো নি,
বলতে হয় আমি তৈরি করে দেবো এখন।
আমি তৈরি করে দেবো।
আচ্ছা
এই দেখুন।
আচ্ছা, আমি তো আপনার কথা শুনে নিয়েছি, ঠিক আছে? এবার আমার কথা একটু আপনি শুনুন। হুম, এই আজকে স্কুলে কাজ দিয়েছিল তেতাল্লিশ আর চুয়াল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লিখছি।
লিখুন সোনা, দু লাইন করে দিয়েছে। হ্যাঁ
না, পেন্সিল নিচে পড়ে ভেঙে গেছিল, তাই পেন্সিলের মুখ তখন
হুম, কেটে নিয়েছেন?
মিশে ধরতে দাদুতে নিচে
ভালো হয়েছে, ভালো হয়েছে। ভেঙে যাবে কিন্তু, ভেঙে যাবে সোনা। লিখুন এবার, লিখুন, আর কথা না, এটা এখানে থাক।
সিটি
ঈদের জন্য কয়েকদিন ছুটি ছিল, তো ছুটির পরে আজ আবারও স্কুল খুলেছিল। তো বাড়িতে কিছু হোমওয়ার্কের কাজ দিয়েছিল, সেই কাজগুলো নিয়ে সন্ধ্যাবেলা সোনাকে নিয়ে একটু লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
হবে, লেখা হয়ে গিয়েছে, লেখা হয়ে গিয়েছে।
জলটাকে বান্ধ, হ্যাঁ এই জলটাটিতে বান্ধা যায়,
একটু পড়ুন তো, এক লাইন করে পড়ুন তো শোনা একটু।
জলটাটিতে বাঁধতে বাঁধতে যায়।
হুম, ওটা এখানে রাখুন, দেখে এক লাইন পড়ুন, এক লাইন পড়ুন, দিকে আসুন। চার দশ তিন
চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার দশ তিন তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ।
তেতাল্লিশ। ভালো করে, ভালো করে পড়ুন।
পড়ুন।
চার দশ তিন তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, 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 চার দশ চার দশ চার চুয়াল্লিশ।
পেটাবো কিন্তু আমি বলে দিচ্ছি, বলো এবার। আর পড়তে হবে না, থাক। অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছে বার করুন এবার। আমি কি বলছি, এই ইংরেজি খাতায় ছোট হাতের ইউ লিখতে দিয়েছি, এক পৃষ্ঠা লিখুন সুন্দর করে।
হুম। You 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 you
hmm, লিখুন।
তো এভাবেই একটা একটা করে সোনা ওর স্কুলের হোমওয়ার্কের লেখাগুলো কমপ্লিট করছিল।
লেখা হয়ে গিয়েছে সোনা? দেখি, এই তো খুব সুন্দর হয়েছে। এর লাস্টেরগুলো কিরকম হয়ে গিয়েছে, এগুলো
ভালো হয়নি।
কষ্ট হয়ে গিয়েছিল। আচ্ছা এক লাইন পড়ুন, একটু দিকে আসুন।
You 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 you
আচ্ছা অন্য খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি।
U.
Faria, এই বাংলা সাবজেক্টে তাল বসা দিয়েছে না, এই পুরো এক পৃষ্ঠা লিখুন, মাথায় মাত্রা দিয়ে লিখবেন। হ্যাঁ লিখুন সুন্দর করে।
ফারিয়ার এখানে দুটো খাতার কাজ লিখে কমপ্লিট করা হয়ে গিয়েছিল, বাকি ছিল বাংলা সাবজেক্টের খাতা। তো বাংলা খাতায় কাজ দিয়েছিল তালবস্য লিখতে, তো সেটাই সোনা বসে বসে আবার লিখতে শুরু করে দিয়েছিল।
সোনা হয়ে গিয়েছে?
আমার পা গরম হয়ে গেছে।
হুম, ওই তো লেখা হয়ে গিয়েছে। এক লাইন পড়ুন তো শোনা, এক লাইন পড়ুন তার বসে।
তাল বসা তাল বসা তাল বসা তাল বসা তাল তাল বসা তাল বসা।
ব্যাস, এবার একটু পড়া পড়ে নিয়ে তাই আপনার ছুটি দেবো। হ্যাঁ, এই আজকে এই পড়া দিয়েছে না, দেখি।
আমি এমনি প্রাইভেটের সামনে ধরতেন না।
আমি করলে আপনি কি শিখবেন?
না, প্রাইভেটে প্রাইভেটের সামনে ধরে দেন।
আচ্ছা, একটু পড়া পড়ে নিন আগে। সেই কি বলে দিয়েছিলাম বলুন, কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া,
হুম, কোন পশুর ঘাড়ে কেশর আছে? বাবু হয়ে বসুন।
এটা তো হর্স, ঘোড়া তো থায়।
হুম, বাবু হয়ে বসুন। কোন পশুর ঘাড়ে কেশর আছে? কি বলে দিয়েছিলাম?
সিংহ,
সিংহ। সবচেয়ে চালাক পশুর নাম কি?
শিয়াল,
আর কোন পশুর পিঠে কুঁজ আছে? মনে থাকবে তো? আচ্ছা, এই সবগুলো একবার ধরে কিরকম বলতে পারেন একটু দেখি। বলুন তো, পশু কাদের বলে?
পশু যাদের চারটি পা ও লেজ আছে তাদেরকে পশু বলা হয়।
হুম হুম। ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ,
পশুরাজ কাকে বলা হয়?
পশুরাজ, সিংহ,
হুম হুম। মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
জাহাজ,
মরু হুম, উটকে। কোন পশুর শুঁড় আছে?
হাতি,
কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
চিতাবাঘ,
প্রভুভক্ত প্রাণী কোনটি?
তরু
প্রভুভক্ত প্রাণী কোনটি?
তরু
শুধু কুকুর, গরু না। আর সবচেয়ে উপকারী সবচেয়ে উপকারী প্রাণীর নাম কি?
প্রাণীর নাম বাঘ।
তাক গরু। সবচেয়ে উপকারী পশুর নাম হলো গরু। আর কোন পশুর গলা লম্বা? কোন পশু মাছ খায়? কোন পশু মাছ খায়?
আমি বলবো না।
কই কিরকম বলতে পারেন দেখি তো।
ম্যাও।
আচ্ছা, কোন পশুর গায়ে ডোরা দাগ আছে? তা ভালো করে বলুন।
জেব্রা।
আচ্ছা আচ্ছা, অন্য বই বার করুন এবার।
রেড।
আমি এই কালারগুলো একটু পড়ুন তো ভালো করে।
আচ্ছা, আমি R E D red লাল, B B L U
হুম, red মানে লাল। হুম, blue. Blue মানে Blue মানে নীল।
blue.
ব্লু ইংরেজি শব্দ, ঠিক আছে? আর বাংলায় হচ্ছে ব্লু মানে নীল।
আপনি বলুন না।
হুম, এটা বলুন এবার।
B L A C K
বলুন তো ওটা উচ্চারণ।
কালো।
তা ওটা কালো ইংরেজি কি? এটা কি পড়েছেন এটা? B L A C K, black.
Hmm,
Black মানে কালো।
কালো মানে
এটা এই এটা পড়ুন এবার।
G R double E N green
Green. Green মানে সবুজ।
সবুজ। আপনি বলেন না।
আচ্ছা ঠিক আছে।
M
M না, ওটা W.
W H I T E
W H I T E কি হয়? হোয়াইট।
হোয়াইট।
হোয়াইট মানে সাদা।
আপনি বলুন না।
আচ্ছা ঠিক আছে, দেখো।
Y E double L O O W না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন।
O W Yellow.
হুম, yellow. Yellow মানে,
Yellow.
Yellow মানে কি কালার এটা?
হলুদ।
হলুদ। আচ্ছা এটা পড়ুন এবার।
আপনি বলেন না।
আচ্ছা,
B R O O W N brown.
W brown. Brown মানে,
Brown.
Brown তো ইংরেজি শব্দ, বাংলা মানে কি ওটার? ব্রাউন মানে বাদামি।
বাদামি। মানে বলেন না।
হুম আচ্ছা,
P I N N N K
কি হয়?
গোলাপ।
গোলাপি।
গোলাপ।
P I N K pink.
Hmm হুম আপনি বলুন না।
Pink মানে গোলাপি। এবারে এটা পড়ুন। হুম,
আর না O R A N G E
প্রথমে কি আছে? কি হয়?
হলুদ।
হলুদ। ওটা ভালো করে দেখুন তো কি কালার।
এই হলুদ।
অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা।
অরেঞ্জ কমলা।
তাহলে আচ্ছা এটা পড়ুন, এটা পড়ুন, আঙুল দিন এখানে, এটা কি বলুন?
দাদা, এটা দাদা আর এটাও দাদা।
এটা ঘোড়া, এটা গাধা, এখানে পড়ুন। সি,
আপনি বলুন না।
তা বলুন দেখি।
C A T cat.
Cat মানে, আর এটা কি বলুন?
বিড়াল। আপনি বলেন না।
তো এভাবেই একটা একটা করে সব সাবজেক্টে লেখা কাজ কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম।
না পড়ে শুধু বলছে বলুন বলুন।
সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই।
কি হবে?
দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
ডগ। ডগ মানে
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
C O W cow. Cow মানে
Thank you.
Cow. Cow মানে।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
ঠিক আছে, আর পড়বেন না, ছুটি নিন, খেলা করে নিন তাহলে। হ্যাঁ।